অবশেষে দীর্ঘ ২৯ বছর পর সংসার ভাঙছে অস্কারজয়ী সঙ্গীত শিল্পী এ.আর. রহমানের। ব্যাপারটি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তার স্ত্রী সায়রা বানুর আইনজীবী। মধ্যরাতে হঠাৎ এমন নেতিবাচক খবরে হতবাক বিনোদন দুনিয়া। কিন্তু কেন এই কঠিন সিদ্ধান্ত, আসলে কি চলছে তাদের মধ্যে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর ktv showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। এক আনুষ্ঠানিক বিবৃতিতে সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ জানিয়েছেন, বিয়ের বহু বছর পর স্বামী এ.আর. রহমানের সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। তাদের সম্পর্কের মধ্যে মানসিক চাপের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। একে অপরের প্রতি তাদের গভীর ভালোবাসা সত্ত্বেও এই দম্পতি লক্ষ্য করেছেন তাদের মধ্যে দিন দিন দূরত্ব তৈরি হয়েছে, অনেক ব্যবধান যা এই মুহূর্তে কোনো পক্ষই পূরণ করতে সক্ষম নয় বলে মনে করছেন তারা। উভয়ই আপ্রাণ চেষ্টা করেছিলেন মিটিয়ে নিতে, কিন্তু তার সম্ভব হয়নি। সায়রা বানু বলেন, এই সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে মোটেও সহজ ছিল না। অনেক ব্যথা ও যন্ত্রণা থেকে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বিবৃতিতে আইনজীবী অনুরোধ করেছেন বিষয়টি নিয়ে যেন সায়রাকে বিব্রত না করা হয়। তিনি মানসিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। দীর্ঘ দাম্পত্য জীবনের ইতি টানা সহজ নয়। প্রসঙ্গত ১৯৯৫ সালে সায়রা বানুর সঙ্গে সংসার শুরু করেন এ.আর. রহমান। বিভিন্ন সাক্ষাৎকারে শিল্পী জানিয়েছিলেন, সায়রা বানুর সঙ্গে বিয়েটা হয়েছিল পারিবারিক পছন্দে, তার ব্যক্তিগত পছন্দ বা প্রেম নয়। মায়ের পছন্দে বিয়ে করেছিলেন তিনি। সিমি গারওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে রহমান এমনও বলেছিলেন, স্ত্রী সায়রার সঙ্গে তার কিছু সাংস্কৃতিক মতপার্থক্য রয়েছে, যদিও তারা বিষয়টি সামনে নিয়েছেন বলেও জানিয়েছেন। সর্বশেষ আম্বানি পরিবারের অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা গেছে। তাদের তিন সন্তানও রয়েছে, খাদিজা, রহমান ও আমিন। বড় মেয়ের বিয়ে দিয়েছেন বেশ কিছু বছর আগে। ১১ বছর বয়স থেকে দক্ষিণ ভারতীয় সিনেমার বিভিন্ন সুরকারের সঙ্গে বাজাতে শুরু করেন রহমান। ঘটনাচক্রে ব্যক্তি জীবনে ধর্ম বদলান। ২৩ বছর বয়সে সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। তার নাম ছিল দিলীপ কুমার। ১৯৯২ সালে তামিল ছবি রোজা দিয়ে সুরকার হিসেবে তার যাত্রা। পরে ১৯৯৫ সালে রামগোপাল ভার্মার রঙিলাতে সঙ্গীত পরিচালনা করে তিনি শুরু করেন বলিউড যাত্রা। রহমান তার সঙ্গীতের জীবনে ড্যানি রয়্যালের ২০০৮ সালের চলচ্চিত্র স্লামডগ মিলিয়নিয়ারের জন্য অস্কার, গ্র্যামি, বাফটা ও গোল্ডেন গ্লোব জিতেছিলেন। তিনি ৬টি ভারতীয় জাতীয় পুরস্কার ও ৩২টির বেশি ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন। এদিকে চলতি বছরের জানুয়ারিতে ভালোবেসে লেখক নির্মাতা আবু সাইদ রানাকে বিয়ে করেন অভিনেত্রী মৌসুমী হামিদ। কিন্তু বিয়ের বছর না পেরোতেই হঠাৎ অভিনেত্রীর মুখে শোনা গেল ডিভোর্সের কথা। তবে কি ভাঙতে বসেছে তার সংসার, নাকি অন্য প্রসঙ্গে ডিভোর্সের বিষয়টি টেনেছেন অভিনেত্রী? এমন প্রশ্নের রহস্যের জাল বুনছে মৌসুমীর ভক্ত অনুরাগীদের মনে। তবে নিজের সংসার বেশ ভালোই যাচ্ছে জানিয়ে এই অভিনেত্রী জানান, আমার সংসার খুব ভালো যাচ্ছে। আমরা ভাবি সংসার অনেক কঠিন, কিন্তু মোটেও তেমনটা না। ভালোবাসার মানুষের সঙ্গে যদি বোঝাপড়া থাকে তাহলে সংসার পানির মতো সহজ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।